সত্যের_বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। যে ছোট্ট দোয়ায় রয়েছে বড় বড় পাঁচটি পুরস্কার। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলেই এই পাঁচটি পুরস্কারের খবর জানতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে এমন একটি দোয়া শিখিয়েছেন যে এই দোয়াটি পড়বেন আল্লাহ তাআলা পাঁচটি স্বতন্ত্র পুরস্কার দান করবেন। এই স্বতন্ত্র পুরস্কারগুলো এত বড় যে তার প্রতিটি পুরস্কারের জন্যই আলাদা আলাদা বড় আমল ও ইবাদতের প্রয়োজন হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটি নিয়মিত একশো বার পাঠ করে তবে সে বড় বড় পাঁচটি স্বতন্ত্র পুরস্কার লাভ করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বুখারী ও মুসলিম। এই দোয়ার অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, রাজত্ব তার, প্রশংসা শুধু তারই, তিনি সবকিছুর সর্বশক্তিমান। দোয়াটি পড়ার পাঁচটি ফজিলত বা মর্যাদা তা হলো, আল্লাহ তাআলা তাকে দশজন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার কিংবা দশজন বন্দী মানুষকে মুক্ত করার সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা তাকে একশো নেকি দান করবেন। আল্লাহ তাআলা তার একশো গুনাহ মাফ করবেন। ওই দিনের জন্য তাকে শয়তানের আক্রমণ থেকে নিরাপত্তা দান করবেন। ওই দিন আল্লাহর কাছে এ ব্যক্তি ব্যতীত অন্য কেউ বেশি আমল পাবে না। তবে যে ব্যক্তি এ দোয়াটি একশো বারের চেয়েও বেশি পাঠ করবে তার কথা ভিন্ন। হাদিসে পাকে এ দোয়াটি সকাল ও বিকাল দশ বার করে পাঠ করার কথাও এসেছে। যে যত বেশি এ দোয়াটি পাঠ করবে তার মর্যাদা তত বেশি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এ দোয়াটি বেশি বেশি পড়ার মাধ্যমে উল্লেখিত নিয়ামতগুলো লাভ করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মনোযোগ দিয়ে ভিডিওটি শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। মনে রাখবেন, ইসলাম ঐতিহ্য প্রচার করা আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এ গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।